আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েত থেকে ভোট প্রদান সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতস্থ দূতাবাস হতে জানানো হয়েছে যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিরা ভোট দিতে পারবে পোস্টাল ভোট বিডি অ্যাপসের মাধ্যমে। বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক এই অ্যাপসটি কুয়েতের জন্য চোদ্দ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের পরিবর্তে ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে কুয়েত সময় রাত নয়টা একে উন্মুক্ত করা হবে। অর্থাৎ ইতিমধ্যে কুয়েত থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপসটি ওপেন হয়ে গিয়েছে। অ্যাপসটিতে কিভাবে নিবন্ধন বা রেজিস্ট্রেশন করবেন সে সম্পর্কে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। জানিয়ে দিচ্ছি পাসপোর্ট সংক্রান্ত আপডেট। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের বানাতে দেওয়া বিতরণের জন্য বেশ কিছু ই পাসপোর্ট দূতাবাসের তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো সকাল নয়টা থেকে বিকেল তিনটা ত্রিশ মিনিট পর্যন্ত। জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। কুয়েতের আর্থিক অপরাধ বিভাগ আর্থিক অপরাধ মোকাবেলা এবং সন্দেহভাজন তহবিলের উৎস খুঁজে বের করতে চলমান নিরাপত্তার প্রচেষ্টা হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযান চালিয়েছিল। সেই জের ধরে একজন ব্যক্তিকে আটক করেছে, যার অপরাধ ছিল সে ফেসবুকে বিভিন্ন ধরনের কুয়েতি দিনার প্রদর্শন করত এবং স্বর্ণের টুকরো প্রদর্শন করত এবং লোন বা ঋণ দেওয়ার নামে প্রতারণা এবং জালিয়াতির সাথে সম্পৃক্ত ছিল। এ ব্যাপারে মন্ত্রণালয় প্রকাশ করেছে যে নিরাপত্তা ব্যবস্থার অনুসন্ধানের মাধ্যমে ওই ব্যক্তির বিরুদ্ধে স্পষ্ট হয়ে ওঠে যে ওই ব্যক্তি টেলিফোনের অপব্যবহার, অশ্লীলতা, অনৈতিক প্ররোচনা, জালিয়াতি ও প্রতারণা, ন্যায় নীতির লঙ্ঘন, কর্তৃপক্ষকে বিরক্ত করা, ইচ্ছাকৃতভাবে অন্যের সম্পত্তির ক্ষতি করা, মিথ্যা প্রতিবেদন দাখিলের মতো মামলার সাথে যুক্ত রয়েছে এবং তিনি মোস্ট ওয়ান্টেড ছিলেন। রেকর্ড থেকে আরও প্রকাশ পায় যে তার বিরুদ্ধে চুরি, বাসভবনে প্রবেশ, হামলা, ডাকাতি এবং সহিংসতার হুমকি দিয়ে অপরাধমূলক রেকর্ডও রয়েছে। তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পাবলিক প্রসিকিউশনে পাঠানো হয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও বলেছে যে অবৈধভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার করে এমন যে কাউকে ট্র্যাক এবং গ্রেফতার অব্যাহত রেখেছে কর্তৃপক্ষ। অন্যদিকে কুয়েতের টহলরত পুলিশ জাহারা এলাকায় টহল দেওয়ার সময় রাস্তার পাশে একটি গাড়িকে সন্দেহ করা হলে ওই গাড়িতে তল্লাশি চালায়। তল্লাশি চলাকালীন সময় ওই গাড়ি থেকে ড্রাইভারটি পালিয়ে যায়। অতঃপর ওই গাড়িতে তল্লাশি চালিয়ে চুয়াল্লিশটি ল্যারিকা বড়ি, একত্রিশটি রাসায়নিক ব্যাগ, সাতটি ব্যাগ শ্যাম্পু এবং দুই ব্যাগ ল্যারিকা পাউডার সহ বিভিন্ন ধরনের বেকিং সরঞ্জাম পাওয়া যায়। এগুলোকে বড় মাদকের কাঁচামাল হিসেবে উল্লেখ করে কর্তৃপক্ষ প্রকাশ করেছে। সন্দেহভাজন ব্যক্তিকে আটকের পর ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের কাছে রেফার করা হয়েছে। জানিয়ে দিচ্ছে একটি সুখবর এবং ব্রেকিং নিউজ। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের সরকারি অ্যাপস সাহেল অ্যাপসে এখন থেকে ই সার্ভিসের মাধ্যমে বিমানবন্দরে হারানো জিনিসপত্র ট্র্যাকিং করা যাবে।
এ ব্যাপারে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ প্রকাশ করেছে যে সাহেল অ্যাপসের নতুন একটি অপশন চালু করা হয়েছে, লস্ট অ্যান্ড ফাউন্ড, অর্থাৎ হারানো এবং পাওয়া। এই পরিষেবা চালু করা হয়েছে যার মাধ্যমে যাত্রীরা বিমানবন্দরের ভেতরে বা বিমানে থাকা ব্যক্তিগত জিনিসপত্র লাগেজ চেক করা বাদেই ট্র্যাক করতে পারবে এবং রিপোর্ট করতে পারবে। এই পরিষেবার লক্ষ্য হলো দেশের ডিজিটাল সরকারি পরিষেবা সম্প্রসারণ সহজতর করা এবং যাত্রীদের সুবিধা বৃদ্ধি করা। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।